হ্যালো ভাই লোক, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো এবং সুস্থ আছো। দেখো, তোমরা যারা সিইউইটি এক্সাম দেবে এবছর, আমি তোমাদের বলেছিলাম তোমাদের ইতিহাস এবং ভূগোল ক্লাসগুলো করাবো, কিন্তু যে রুমে আমি তোমাদের ক্লাসগুলো করাতাম সেই রুমটাই কিছু কাজ চলছে, সেই কারণে ক্লাসগুলো করাতে পারছি না। তো যারা এবছর সিইউইটি এক্সাম দিতে চলেছো, তোমাদের বলছি তোমরা এনসিইআরটির বইগুলো খুব ভালো করে পড়ো। এনসিইআরটির বই অনলাইনে ফ্রিতে পাওয়া যায়, সেইগুলো তোমরা ডাউনলোড করে পড়তে পারো এবং দেখবে ওই এনসিইআরটির মধ্যে থেকেই তোমাদের প্রশ্ন দেওয়া হবে। বিশেষ করে ক্লাস 11 এবং 12-এর এনসিইআরটিটা খুব ভালো করে পড়তে পারো। এবার দেখো, এনসিইআরটির বইগুলো ইংলিশ অথবা হিন্দিতে হয়ে থাকে, আর তোমরা যারা ভূগোলে পরীক্ষা দেবে তোমাদের প্রশ্ন কিন্তু ইংলিশে হবে। তো সেক্ষেত্রে তোমাদের বলে রাখি, যদি তোমাদের ইংলিশ পড়তে কিছু অসুবিধা হয় তোমরা সিলেবাসটা জেনে নাও। তোমাদের ভূগোলের সিলেবাস আমি আগেই বলে দিয়েছি, তো সেই সিলেবাস দেখে তোমরা বাংলা বইয়ে যে টপিকগুলো রয়েছে সেইগুলো পড়তে পারো। বিশেষ করে তোমাদের ক্লাস 12-এর বইয়ে অনেক টপিকই রয়েছে, সেইগুলো একটু পড়ে নাও। এবার দেখো, মেন যে টপিকটায় আসি, তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক রেজাল্ট, কবে তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক রেজাল্ট দেওয়া হবে সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। দেখো, পরীক্ষা তো আমাদের 2 মাস অলরেডি হয়ে গেছে এবং তোমাদের এটুকু জানিয়ে রাখি, তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক খাতা দেখা প্রায় শেষ। এবার খাতা সাবমিট করা আর বেশ কিছু অফিসিয়াল কাজ রয়েছে, সেই কাজগুলো কমপ্লিট হয়ে গেলেই তোমাদের রেজাল্টের ডেট জানিয়ে দেওয়া হবে। তবে এটুকু বলে রাখি, তোমাদের খুব দ্রুত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক রেজাল্ট বেরাতে চলেছে, খুব দ্রুতই তোমরা রেজাল্ট পেয়ে যাবে। তবে তোমরা মার্কশিটটা এই মুহূর্তে হাতে পাবে না, কারণ মার্কশিট দিতে তোমাদের অনেকটাই দেরি হতে পারে। কারণ দেখো, সামনে রয়েছে লোকসভা ভোট, সেই ভোট কমপ্লিট হবে এবং এই ভোটের মধ্যেই তোমাদের স্কুলও ছুটি থাকবে। তো সেক্ষেত্রে তোমরা মার্কশিটটা এখন পর্যন্ত হাতে পাবে না, মার্কশিটটা তোমরা ভোটের পর হাতে পেতে পারো। তবে তোমাদের রেজাল্ট, বিশেষ করে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক রেজাল্ট খুব দ্রুতই জানিয়ে দেওয়া হবে। এবং তোমরা যারা ক্লাস 10 অর্থাৎ মাধ্যমিক দেওয়ার পর ক্লাস 11-এ ভর্তি হবে, পাশাপাশি যারা 11 পাস করে 12-এ ভর্তি হবে, তাদের ফ্রি ক্লাস আমি খুব দ্রুত শুরু করব। ঘরের কাজ প্রায় শেষ হতে চলেছে এবং ঘরের কাজ শেষ হয়ে গেলেই তোমাদের ফ্রি ক্লাসগুলো শুরু করে দেব। তোমরা অবশ্যই সেগুলো মনোযোগ দিয়ে করবে। এবার দেখো, যারা নতুন ক্লাস 11-এ পড়বে তোমরা, তোমাদের পুরোপুরি প্যাটার্নটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, যেটা কিন্তু তোমরা অলরেডি জানো, এবং সিলেবাসেও বেশ কিছু পরিবর্তন এসেছে। তো আমাদের কিন্তু এবার পড়াশোনাটাকেও সেভাবে করতে হবে, কারণ প্রথমে 6 মাস পর এমসিকিউ, তারপর 6 মাস পর বড় প্রশ্নের পরীক্ষা হবে। তো আমাদের পড়াগুলোকেও ঠিক সেভাবেই সাজিয়ে নিতে হবে। প্রথমে আমাদের প্রস্তুতি নিতে হবে এমসিকিউ এর জন্য এবং তারপরে আমাদের বড় কোশ্চেনের জন্য প্রস্তুতি নিতে হবে।
এবং সেই অনুযায়ী আমাদের টপিক ধরে ধরে পড়তে হবে। এবার দেখো, আগে আমরা যেভাবে পড়তাম সেই পদ্ধতিটাকে আমাদের চেঞ্জ করতে হবে, কারণ এমসিকিউ এর জন্য একরকমভাবে আমাদের পড়তে হবে, বড় কোশ্চেনের জন্য আমরা নোট মুখস্থ করলে আমাদের হয়ে যায় বা নোট অনুযায়ী বা সাজেশন অনুযায়ী পড়লে হয়ে যাবে, কিন্তু এমসিকিউটা তুমি সাজেশন করে পড়তে পারবে না। কারণ দেখো, এখন কিন্তু আর এমসিকিউ তোমাদের একদম যে পাতি প্রশ্ন দেবে সেটাও কিন্তু নয়, টপিক থেকে ভেতর থেকেও প্রশ্ন দেওয়া হবে এবং সে প্রশ্নগুলো ব্যাখ্যামূলক প্রশ্ন দেওয়া হবে, যেটা তোমরা মাধ্যমিক ইতিহাসে করে এসেছো সেই রকম প্রশ্ন কিন্তু এখন থেকে পরীক্ষায় দেওয়া হবে। তো সেইভাবেই কিন্তু আমাদের পড়াশোনাটাকেও সাজিয়ে নিতে হবে। তো এই কারণে তোমাদের ফ্রি ক্লাসগুলো চালু করতে চলেছি, তোমরা সেই ক্লাসগুলো করবে এবং আশা করি ক্লাসগুলো করলে অনেকটাই উপকৃত হবে এবং পরীক্ষায় ভালো স্কোর করতে পারবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, খুব দ্রুত তোমাদের সঙ্গে দেখা হবে এবং ক্লাসে আমরা সরাসরি দেখা করব, সেখানে গল্প হবে, ক্লাস হবে, প্রত্যেক ক্লাসগুলো করবে এবং দেখবে পড়াশোনাটাকে বা পরীক্ষার জন্য যেভাবে পড়াশোনা চালানো উচিত আমাদের, সেই জিনিসটা তোমরা বুঝতে পারবে এবং নিজেকেও সেইভাবে তৈরি করতে পারবে। সবাই ভালো থেকো, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একদম ক্লাস শুরু হবে সেই সময়।